প্রিয় দর্শক, আপনি কি জানেন একজন নবী চল্লিশ দিন ধরে অন্ধকার মাছির পেটে কিভাবে বেঁচেছিলেন? একজন মানুষ যখন সমুদ্রের গভীরে চলে গেল, তখন তার প্রথম দোয়াটি কি ছিল? কেন একটি জাতির ওপর আসন্ন গজব আকাশের রং বদলে দিল? কোন দোয়া না পড়লে ইউনুস আলাইহিস সালাম কিয়ামত পর্যন্ত মাছের পেটেই থাকতেন? জানেন সেই দোয়াটি কি? এক নবীর দাওয়াত চল্লিশ বছরেও কেন কেউ গ্রহণ করল না? এই সকল বিষয় নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। সাথে প্রদর্শিত দৃশ্যগুলো হবে আধুনিক এআই প্রযুক্তিতে তৈরি প্রতীকী ভিজুয়াল, যা কেবল বোঝার সুবিধার্থে ব্যবহার করা হবে। চলুন শুরু করি। একদা আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইউনুস আলাইহিস সালামকে ওহির মাধ্যমে জানিয়ে দিলেন, হে ইউনুস, তুমি তোমার কওমকে হেদায়েতের পথে ডেকে আনো। যদি তারা সত্যকে গ্রহণ না করে, তবে আমি তাদেরকে আদ ও সামুদের মতোই ধ্বংস করে দেব। এই আদেশ পেয়ে হযরত ইউনুস আলাইহিস সালাম তার কওমের কাছে গিয়ে বললেন, হে আমার কওম, আল্লাহ ছাড়া আর কোনো উপাস্য নেই। আমি তার পাঠানো নবী। তোমরা মিথ্যা দেবদেবীর উপাসনা ছেড়ে একমাত্র আল্লাহর ইবাদত করো। আমার উপদেশ মানলে তোমাদের দুনিয়া ও আখেরাত উভয়ই শান্তিপূর্ণ হবে। কিন্তু তার কওম তার কথায় কান দিল না। তারা বিদ্রুপ করে বলল, ইউনুস, তুমি যদি আমাদের টুকরো টুকরো করে ফেলো, তবুও আমরা আমাদের পূর্বপুরুষদের ধর্ম ছাড়ব না, দেবদেবীর উপাসনা কখনোই ত্যাগ করব না। হযরত ইউনুস আলাইহিস সালাম তাদের সতর্ক করে বললেন, তোমরা যে পথে আছো তাতে তোমাদের বড় ক্ষতি হবে। ঈমান আনো, নইলে আল্লাহর গজব এসে পড়বে আর আখেরাতে দোজখের আগুনে অনন্তকাল পুড়তে হবে। এই সময় কওমের এক ব্যক্তি তাচ্ছিল্য করে জিজ্ঞেস করল, ইউনুস, তুমি যে গজবের কথা বলছো সেটা আবার কেমন? হযরত ইউনুস আলাইহিস সালাম জবাব দিলেন, গজব মানে আকস্মিক বিপদ, ভয়ঙ্কর ভূমিকম্প, তুফান, বন্যা, মহাপ্লাবন কিংবা আকাশ থেকে অগ্নিবৃষ্টি, যে কোনো রকম শাস্তি আল্লাহ তোমাদের উপর পাঠাতে পারেন। এ কথা শুনে অন্য এক ব্যক্তি হাসতে হাসতে বলল, তাহলে আমাদের ওপর কোন গজব আসবে সেটা বলো। হযরত ইউনুস আলাইহিস সালাম দৃঢ় কণ্ঠে বললেন, কোনটি আসবে তা আমি জানি না, এটা কেবল আল্লাহই জানেন। তবে গজব আসবে, এতে কোনো সন্দেহ নেই। তার কথা শুনে পুরো কওম হেসে উঠল। তারা বলল, ইউনুস, তুমি একদম ধোঁকাবাজ, তোমার কথার কোনো স্থিরতা নেই। গজব আসবে, আবার তুমি বলো কবে আসবে তা জানো না। কেউ তাকে পাগল বলল, কেউ মূর্খ বলল, কেউ তার দিকে থুতু ছুড়ল, কেউ আবার ইট পাথর নিক্ষেপ করল। ব্যথিত হৃদয়ে হযরত ইউনুস আলাইহিস সালাম সেখান থেকে চলে গেলেন। চল্লিশ বছর ধরে তিনি তাদের সত্যের পথে ডাকলেন, কিন্তু কেউ ঈমান আনল না। সব প্রচেষ্টায় ব্যর্থ হল। অবশেষে তিনি দুঃখভরা কণ্ঠে দোয়া করলেন, হে আল্লাহ, এ অবাধ্য জাতির ওপর আপনার গজব নাজিল করুন। আল্লাহ বললেন, হে ইউনুস, গজব আমি যথাসময়ে পাঠাব, তুমি তাড়াহুড়া করো না। হযরত ইউনুস আলাইহিস সালাম জিজ্ঞেস করলেন, হে আল্লাহ, কোন দিন তাদের ওপর গজব নাজিল হবে? উত্তর এলো, সময় হলে তুমি জেনে যাবে। কিছুদিন পর পথ চলতে গিয়ে তার সাথে কিছু কাফেরের দেখা হয়। তারা বিদ্রুপ করে বলল, ইউনুস, তোমার গজব কোথায়? কই কিছুই তো হল না। আমরা তো গজবের অপেক্ষায় বিরক্ত হয়ে গেছি। এভাবে প্রতিদিন অপমান শুনতে শুনতে তিনি মানসিকভাবে ক্লান্ত হয়ে পড়লেন। আল্লাহর পক্ষ থেকেও গজবের নির্দিষ্ট দিন জানানো হচ্ছিল না। তার সম্মানহানি, লজ্জা ও কষ্ট দিন দিন বাড়ছিল। অবশেষে হযরত ইউনুস আলাইহিস সালাম সিদ্ধান্ত নিলেন, এই দেশ তিনি ছেড়ে চলে যাবেন এবং একদিন আল্লাহর অনুমতি ছাড়াই স্ত্রী পুত্রকে নিয়ে চুপি চুপি দেশ ত্যাগ করলেন। যেখানে চোখ যায় সেখানে চলে যাবেন, অজানা কোনো স্থানে। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন তার এই কাজটি পছন্দ করলেন না, কারণ নবী হিসাবে তার উচিত ছিল কম ছাড়ার আগে আল্লাহর অনুমতি গ্রহণ করা। হযরত ইউনুস আলাইহিস সালাম দেশে ফিরে যাওয়ার অনুমতি পাওয়ার পর স্বদেশ ত্যাগ করে দূর এক স্থানে রওনা দিলেন।
এদিকে তার দেশ ত্যাগের কয়েকদিন পর হঠাৎ একদিন দুপুরবেলা পুরো দেশে সৃষ্টি হল এক ভয়ঙ্কর দৃশ্য। আকাশ জুড়ে কোথা থেকে বিশাল বিশাল কালো মেঘ এসে জমতে লাগল। মুহূর্তের মধ্যেই পুরো আকাশ কালো অন্ধকারে ঢেকে গেল। এমন ভয়াবহ দৃশ্য তারা জীবনে কখনো দেখেনি। অল্প কিছুক্ষণের মধ্যেই সেই মেঘের ভেতর বিদ্যুৎ চমকাতে লাগল আর বজ্রপাত শুরু হলো প্রচণ্ড শব্দে, যেন আকাশ ফেটে যাচ্ছে। মনে হচ্ছিল সেই কালো মেঘ দুনিয়ার সবকিছু গ্রাস করে ফেলবে। বজ্রের গর্জন এত প্রবল ছিল যে মানুষের বুকের ভেতর কম্পন ধরিয়ে দিচ্ছিল। আতঙ্কে মানুষ দিক বিদিক ছুটোছুটি করতে লাগল। কেউ বুঝতে পারছিল না এই ভয়াবহ বিপদ থেকে তারা কোথায় আশ্রয় নেবে। তখন তাদের মনে হঠাৎ করে জেগে উঠল হযরত ইউনুস আলাইহিসসালামের কথা। তারা বুঝতে পারল, হ্যাঁ, এটা সেই গজব যার সম্পর্কে ইউনুস আমাদের বারবার সতর্ক করেছিলেন। তারা তখন আর কোনো সন্দেহ রাখল না যে হযরত ইউনুস আলাইহিসসালাম সত্য নবী ছিলেন এবং তার প্রতিটি কথা সত্য ছিল। মানুষ চারদিকে চিৎকার করতে লাগল, হায় হায়, আমরা এখন কি করব? আমাদের রক্ষা করবে কে? ইউনুস তো দেশ ছেড়ে চলে গেছেন। যদি উনি থাকতেন তাহলে তার কাছে গিয়ে ক্ষমা চাইতাম। এখন আমরা তাকে কোথায় পাব? পুরো জাতি তখন হতাশা আর নিরাশায় ডুবে গেল। অবশেষে পরস্পরের সঙ্গে পরামর্শ করে তারা সিদ্ধান্ত নিল, চলো আমরা ইউনুস যেমন সিজদায় পড়ে আল্লাহর কাছে দোয়া করতেন, আমরাও তেমনি করে আল্লাহর দরবারে ক্ষমা চাই, হয়তো আল্লাহ আমাদের প্রতি রহম করবেন। সেই সিদ্ধান্ত অনুযায়ী সবাই একত্রিত হল। তারপর সিজদায় মাথা নত করে কান্নাকাটি করতে করতে বলল, হে আমাদের প্রতিপালক, আমরা বড় অপরাধী, আমাদের পাপের শেষ নেই। আপনার নবী ইউনুস আমাদের সত্যের পথে ডাকছিলেন, কিন্তু আমরা শুনিনি। আমরা তাকে কষ্ট দিয়েছি, তার কথা নিয়ে বিদ্রুপ করেছি। হে আল্লাহ, আমরা আমাদের বড় ভুল বুঝতে পেরেছি। হে দয়াময় প্রভু, আমাদের ক্ষমা করুন, আমাদের উপর থেকে এই গজব দূর করে দিন। তারা কান্না জড়িত কণ্ঠে বলতে লাগল, হে আল্লাহ, আমরা অনুতপ্ত, আমরা লজ্জিত, আমরা প্রতিজ্ঞা করছি আর কখনো এই ধরনের ভুল করব না।
আমরা অন্যায় পথ ছেড়ে আপনার খাঁটি বান্দা হয়ে যাব। হে আমাদের মাবুদ, দয়া করুন, আমাদের এই কঠিন বিপদ থেকে রক্ষা করুন। আপনি তো পরম দয়ালু, কৃপাশীল। তাদের এই করুণ আন্তরিক দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করলেন। তিনি তাদের উপর আসন্ন গজব পুরোপুরি তুলে নিলেন। অল্প কিছুক্ষণের মধ্যেই আকাশ পরিষ্কার হয়ে গেল, বজ্রপাত থেমে গেল, ভয়ঙ্কর কালো মেঘ সরে গেল, আর মানুষজন আবার স্বস্তির নিঃশ্বাস ফেলল। স্বস্তি ফিরে পাওয়ার পর তারা সর্বত্র হযরত ইউনুস আলাইহিসসালামকে খুঁজতে লাগল, কিন্তু কোথাও তার সন্ধান পেল না। তারা তখন আবার আল্লাহর কাছে প্রার্থনা করল, হে আল্লাহ, আমাদের নবীকে আমাদের কাছে ফিরিয়ে দিন, আমরা তাকে সাদরে গ্রহণ করব, তার সব কথা মেনে চলব। ইউনুস আলাইহিসসালামের কওমের মতো একটি বিশাল জাতি একসঙ্গে ঈমান গ্রহণ করেছে, এ ধরনের ঘটনা মানব ইতিহাসে অত্যন্ত বিরল। এদিকে ইউনুস আলাইহিসসালাম স্বদেশ ছেড়ে কিছুদূর এগিয়ে এক নদীর তীরে পৌঁছালেন। তিনি সিদ্ধান্ত নিলেন স্ত্রী ও দুই পুত্রকে নিয়ে নদী পার হবেন। কিন্তু তিনি বুঝলেন সবাইকে একসঙ্গে নিয়ে পার হওয়া সম্ভব নয়। তাই তিনি বড় ছেলেটিকে তীরে দাঁড় করিয়ে রেখে ছোট ছেলেটিকে কাঁধে তুলে নিলেন আর স্ত্রীর হাত ধরে নদী পার হতে শুরু করলেন। শুরুতে নদী ছিল শান্ত, কোনো ঢেউ নেই, কিন্তু ঠিক মাঝখানে পৌঁছাতেই হঠাৎ প্রবল স্রোত শুরু হল। স্রোতের তীব্রতা এত বেড়ে গেল যে তিনি আর বুঝতে পারছিলেন না কি করবেন। তিনি স্ত্রীকে শক্ত করে ধরে রাখার চেষ্টা করলেন, কিন্তু স্রোত এতটাই শক্তিশালী ছিল যে তার হাত ফসকে স্ত্রী ভেসে গেল। স্ত্রীকে বাঁচাতে গিয়ে তার মনোযোগ সেদিকে চলে গেল, আর সেই সুযোগে কাঁধে থাকা ছোট ছেলেটিও হাতছাড়া হয়ে নদীর স্রোতে ভেসে গেল। এক মুহূর্তের মধ্যে স্ত্রী ও দুই সন্তান দুজনেই স্রোতে বিলীন হয়ে গেল। হযরত ইউনুস আলাইহিসসালাম তাদের কাউকে আর উদ্ধার করতে পারলেন না। তাকে ছেড়ে অন্যের কাছে গিয়ে আবার হযরত ইউনুস আলাইহিসসালামকে খোঁজা শুরু করল তার কওম।
তখন নদীর তীরে রেখে আসা বড় ছেলেটিকে উদ্ধার করার জন্য যখন হযরত ইউনুস আলাইহিস সালাম তীরের কাছে পৌঁছালেন, তখন দেখলেন একটি বাঘ তার ছেলেটির ওপর ঝাঁপিয়ে পড়েছে। মুহূর্তের মধ্যেই বাঘ ছেলেটিকে ধরে জঙ্গলের ভেতর অদৃশ্য হয়ে গেল। তিনি কিছুই করতে পারলেন না। চোখের সামনে সন্তান হারানোর সেই অসহায় দৃশ্য তাকে ভেঙে চুরমার করে দিল। স্ত্রী ও দুই সন্তানকে হারিয়ে শোকাহত হৃদয়ে তিনি নদীর পাড় ধরে একা এগিয়ে চলতে লাগলেন। বহুদূর অতিক্রম করার পর দেখতে পেলেন এক বিশাল নদীর কোল ঘেঁষে একটি বড় জাহাজ নোঙর করা। আগেই অনেক যাত্রী তাতে চড়ে বসেছে। তিনিও জাহাজে আরোহণ করলেন। কিছুক্ষণ পর জাহাজ নদী পেরিয়ে সাগরের গভীর দিকে চলতে লাগল। কিন্তু সাগরের মাঝামাঝি পৌঁছাতেই জাহাজ থেমে গেল। সামনে আর কোনোভাবেই এগোচ্ছিল না। কাপ্তান ও নাবিকরা বহু চেষ্টা করেও জাহাজকে নড়াতে পারল না। সবকিছু ঠিকঠাক, তারপরও জাহাজের অগ্রগতি নেই। সবাই বিস্মিত হয়ে পড়ল। জাহাজে তখন এক ধর্মপ্রাণ বুজুর্গ ব্যক্তি ছিলেন। তিনি বললেন, এই জাহাজে নিশ্চয়ই এমন একজন লোক আছে যে তার প্রকৃত মালিকের অনুমতি ছাড়া পালিয়ে এসেছে, তার কারণে এই বিপদ এসেছে। তাকে সাগরে ফেললে জাহাজ আবার চলতে শুরু করবে। তখন যাত্রীদের একে একে জিজ্ঞাসা করা হলো, তোমাদের মধ্যে কেউ কি অনুমতি ছাড়া মালিকের কাছ থেকে পালিয়ে এসেছে? কেউই তা স্বীকার করল না। হযরত ইউনুস আলাইহিস সালাম তখন মনে করলেন, আমি তো আমার প্রকৃত মালিক আল্লাহর অনুমতি ছাড়া দেশ ত্যাগ করেছি, আমি সেই অপরাধী, আমার কারণেই সবার এই বিপদ। তিনি জাহাজের লোকদের কাছে গিয়ে বললেন, আমি আমার মালিকের অনুমতি না নিয়েই পালিয়ে এসেছি, আমাকে সাগরে ফেলে দিন, এতে জাহাজ নিরাপদে চলবে। কিন্তু তার সৌমান্য জ্যোতিময় চেহারা দেখে কেউই বিশ্বাস করতে পারল না যে তিনি কোনো গোলাম হতে পারেন। তারা বরং তাকে সম্মানিত সম্ভ্রান্ত একজন ব্যক্তি বলে মনে করল। কিন্তু ইউনুস আলাইহিস সালাম বারবার নিজের অপরাধ স্বীকার করতে থাকলে তারা বাধ্য হয়ে লটারি করার সিদ্ধান্ত নিল। লটারি করা হলো এবং আশ্চর্যজনকভাবে প্রতিবারই ইউনুস আলাইহিস সালামের নাম উঠল। অবশেষে তারা আর উপায় না দেখে তাকে সাগরে নিক্ষেপ করল। সাগরে পড়ার সাথে সাথেই জাহাজ চলতে শুরু করল, সবাই বিপদমুক্ত হয়ে গেল। এদিকে ইউনুস আলাইহিস সালামকে গভীর সাগরে নিক্ষেপ করা মাত্রই এক বিশাল মাছ এসে তাকে গিলে ফেলল। স্ত্রী সন্তান হারিয়ে দুঃখে ভেঙে পড়া নবী এবার গভীর অন্ধকার মাছের পেটে বন্দী। দুর্যোগের পর দুর্যোগ, পরীক্ষার পর পরীক্ষা। আল্লাহর নির্বাচিত নবী হওয়া সত্ত্বেও তিনি আল্লাহর অনুমতি ছাড়া দেশ ত্যাগ করেছিলেন, আর এই কঠিন বিপদের মধ্যে দিয়ে তার পরীক্ষা চলছিল। কিন্তু আল্লাহ তাকে ধ্বংস করতে চাননি, বরং রক্ষা করতে চাইলেন। তিনি সেই মাছকে নির্দেশ দিলেন, হে মাছ, আমার প্রিয় নবী তোমার পেটে আছে, সাবধানে তাকে রেখো, যেন তাকে কোনো কষ্ট না হয়। মাছের অন্ধকার পেটে প্রবেশ করেই ইউনুস আলাইহিস সালাম কান্নায় ভেঙে পড়লেন। তিনি ক্রন্দন করতে করতে আল্লাহর কাছে ক্ষমা চাইতে লাগলেন, হে আল্লাহ, আমাকে ক্ষমা করুন, আমি আর কখনো আপনার অবাধ্যতা করব না, আমার ভুল আপনি মাফ করে দিন। তিনি অবিরাম একটি দোয়া পড়তে লাগলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। অর্থ, আপনি ছাড়া কোনো উপাস্য নেই, আপনি পবিত্র, নিশ্চয়ই আমি জালিমদের অন্তর্ভুক্ত। মাছের পেটে অন্ধকারে তিনি দিনরাত্রের পার্থক্যও বুঝতে পারতেন না। এভাবেই হযরত ইউনুস আলাইহিস সালাম চল্লিশ দিন মাছের পেটে অবস্থান করলেন এবং অবিরাম তওবা করতে থাকলেন। ওই সময় হযরত ইউনুস আলাইহিস সালাম চল্লিশ দিনের মধ্যে মোট এক লক্ষ চল্লিশ হাজার বার এই দোয়া পড়েছিলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
অবশেষে আল্লাহ রাব্বুল আলামিনের দয়া ও কৃপা তার উপর প্রবলভাবে বর্ষিত হল। তিনি ওহির মাধ্যমে জানালেন, হে ইউনুস, তুমি যে দোয়াটি পড়েছিলে, যদি তা না পড়তে তবে কেয়ামত পর্যন্ত তোমাকে মাছের পেটেই থাকতে হতো। আল্লাহ তাআলা কোরআনে ঘোষণা করেছেন, আমি ইউনুসের ডাকে সাড়া দিলাম এবং তাকে বিপদমুক্ত করলাম, আর এভাবেই আমি মুমিনদেরকে বিপদমুক্ত করি। চল্লিশ দিন ধরে হযরত ইউনুস আলাইহিস সালাম মাছের পেটে কোনো খাবার পানি পান করেননি, শুধু আল্লাহর তাসবিহ ছিল তার খোরাক। আল্লাহ তার দোয়া কবুল করতেই মাছটির পেটে প্রচণ্ড ব্যথা শুরু হল। মাছটি যন্ত্রণায় অস্থির হয়ে পড়ল এবং আল্লাহর নির্দেশে তাকে একটি সম্পূর্ণ জনবানহীন মরুময় দ্বীপে উদ্গীরণ করে ফেলল।
হযরত ইউনুস আলাইহিসসালাম তখন প্রায় জীবন্ত মৃত্যুর মতো অবস্থায় ছিলেন। দীর্ঘদিন মাছের পেটে থাকার কারণে তার শরীরের চামড়া ছিল অত্যন্ত পাতলা ও দুর্বল। দ্বীপে ছিল না কোনো মানুষ, না কোনো গাছগাছালি। রৌদ্রের তীব্র তাপ সরাসরি তার শরীরে পড়ছিল, তাতে তিনি চরম কষ্ট অনুভব করছিলেন। উপরন্তু ক্ষুধা ও তৃষ্ণায় তিনি কাতর হয়ে পড়েছিলেন। সমুদ্রের পানি লবণাক্ত, তাই তা পান করাও সম্ভব ছিল না। এমন ভয়াবহ অবস্থায় আল্লাহর রহমত নেমে এলো। ঠিক তার মাথার পাশে আল্লাহ একটি লাউ গাছ উৎপন্ন করে দিলেন। দেখতে দেখতে গাছটি বড় হল, এরপর তা একটি বিশাল ছায়াময় ঝোপে পরিণত হল। এটি ইউনুস আলাইসাল্লামের জন্য শীতল আরামদায়ক ছায়া দিল। কিছুক্ষণ পর তিনি দেখলেন গাছে বহু ফল ধরেছে। লাউয়ের মতো দেখতে হলেও সেগুলি ছিল অত্যন্ত মিষ্টি ও সুস্বাদু। আল্লাহ তার খাদ্যের ব্যবস্থা করলেন। এই ফল ছিল জান্নাতি ফল, যা তিনি জীবনে আগে কখনো স্বাদ পাননি। খাদ্যের পর এবার তৃষ্ণার সমস্যা। ঠিক সেই মুহূর্তেই আল্লাহ একটি স্বাস্থ্যবান বকরি তার কাছে পাঠালেন। তিনি বকরির দুধ পান করে তৃষ্ণা নিবারণ করলেন। এভাবে শক্তি ফিরে পেতে শুরু করলেন। কয়েকদিন ফল ও দুধ খেয়ে তিনি সুস্থ ও শক্তিশালী হয়ে উঠলেন। এরপর আল্লাহ তাকে ওহী দিলেন, হে ইউনুস, এই দ্বীপের নিকটেই একটি জনপদ আছে, তুমি সেখানে গিয়ে মানুষকে দিনের দাওয়াত দাও। এরপর তোমার কওমের কাছে ফিরে যাও এবং তাদের হেদায়ত করতে থাকো। হযরত ইউনুস আলাইসাল্লাম দ্বীপ ত্যাগ করে এগিয়ে গেলেন এবং শিগগিরই একটি জনপদে পৌঁছালেন। সেই স্থানের মানুষ ছিলেন অত্যন্ত উত্তম চরিত্রের। তারা ইউনুস আলাইসাল্লামের নাম আগেই শুনেছিল এবং তাকে পাওয়ার জন্য অধীর আগ্রহে অপেক্ষায় ছিল। তাকে দেখে তারা আনন্দে আত্মহারা হয়ে গেল। ইউনুস আলাইসাল্লাম তাদেরকে দিনের দাওয়াত দিলেন আর তারা সবাই আল্লাহর দিন কবুল করে তার উম্মাত হল। একদিন তিনি একটি মজলিসে ওয়াজ করছিলেন। হঠাৎ তার স্ত্রী ও ছোট ছেলে সেখানে এসে উপস্থিত হল। তাদের দেখে তিনি বিস্ময়ে অভিভূত হয়ে গেলেন এবং আল্লাহর দরবারে অসীম শুকরিয়া আদায় করলেন।
তিনি স্ত্রীর কাছে জানতে চাইলেন, তোমরা কিভাবে বেঁচে গেলে? স্ত্রী বললেন, পানির প্রবল স্রোতে তারা দীর্ঘক্ষণ হাবুডুবু খাচ্ছিলেন। কখনো তলিয়ে যেতেন, আবার কখনো স্রোত তাদের ওপরে তুলে দিত। অত্যন্ত ভয় ও আতঙ্কের মধ্যে তারা কয়েক ঘণ্টা এভাবে কাটিয়েছিলেন। অবশেষে তাদের পায়ের নিচে মাটি এলো। স্রোত থেমে গেলে পানি শুকিয়ে যেতে শুরু করল। তারা সেখান থেকে উঁচু স্থানের দিকে হাঁটতে লাগলেন। কিছুদূর গিয়ে তারা কয়েকজন মানুষের সাথে দেখা করলেন। মানুষরা তাদের অসহায় অবস্থা দেখে কাছে আসল এবং পরিচয় জানতে চাইল। তিনি নিজেকে হযরত ইউনুস আলাইহিসসালামের স্ত্রী বলে পরিচয় দিলে তারা অত্যন্ত সম্মান দেখিয়ে তাদেরকে বাড়িতে নিয়ে গেল। এভাবেই আল্লাহ ইউনুস আলাইহিসসালামের পরিবারকেও রক্ষা করেছিলেন। তারা আমাদের সেখানে আশ্রয় দিল এবং আমাদের থাকা খাওয়া সম্পূর্ণ ব্যবস্থা করে দিল। দিনগুলো এভাবেই কেটে যাচ্ছিল। একদিন আমি স্বপ্নে দেখলাম একজন শুভ্র পোশাক পরিহিত ব্যক্তি আমাকে বলছেন, হে নবীর স্ত্রী, তোমার স্বামীর ওপর আল্লাহর পরীক্ষা শেষ হয়েছে। অচিরেই তোমাদের পুনর্মিলন ঘটবে এবং আল্লাহ তোমাদের সুখের দিনগুলো ফিরিয়ে দেবেন। স্বপ্ন দেখে আমি মনে মনে আল্লাহর উপর ভরসা রেখে অপেক্ষা করতে লাগলাম। এরপর একদিন আমরা খবর পেলাম আপনি এই এলাকায় আগমন করেছেন। এই খবর শোনা মাত্রই আমরা দ্রুত আপনার কাছে চলে এলাম। স্ত্রীর মুখে সমস্ত ঘটনা শুনে নবী ইউনুস আলাইসাল্লাম আনন্দে বাকরুদ্ধ হয়ে গেলেন। তিনি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অশ্রু সজল চোখে হাজারো শুকরিয়া আদায় করলেন। একদিন তিনি একটি বৈঠকে কয়েকজনকে উপদেশ দিচ্ছিলেন। ঠিক তখনই এক ব্যক্তি এসে বললেন, হুজুর, কয়েকদিন আগে আমরা আট দশজন কাঠ কাটতে জঙ্গলে গিয়েছিলাম। হঠাৎ দেখি একটি বাঘ একটি ছোট বালককে মুখে করে জঙ্গলের গভীরে নিয়ে যাচ্ছে। আমরা সবাই অস্ত্র নিয়ে বাঘটিকে ধাওয়া করলাম। ধাওয়া খেয়ে বাঘটি বালকটিকে ফেলে পালিয়ে গেল। বালকটি তখন প্রায় মৃত্যুশয্যায় ছিল। আমরা তাকে বাড়িতে এনে চিকিৎসা করলাম, সেবা করলাম। শেষে সে সম্পূর্ণ সুস্থ হয়ে উঠল। সুস্থ হওয়ার পর সে বলল, আমি আল্লাহর নবী হযরত ইউনুস আলাইসাল্লামের পুত্র। এ কথা শুনে হযরত ইউনুস আলাইসাল্লাম আবেগে কেঁপে উঠলেন। তিনি বললেন, আমার পুত্র কোথায়? তাকে এক্ষুনি আমার কাছে নিয়ে আসো। লোকটি বলল, হুজুর, আমাদের সঙ্গীরা তাকে নিয়ে আসছেন, যে কোনো মুহূর্তে এসে পৌঁছাবেন। কিছুক্ষণের মধ্যেই ইউনুস আলাইসাল্লামের ছেলেকে নিয়ে কয়েকজন সেখানে উপস্থিত হল। দীর্ঘ বিচ্ছেদের পর নিজের সন্তানকে এভাবে ফিরে পেয়ে নবীর চোখ দুটি আনন্দের অশ্রুতে ভিজে গেল। তিনি আল্লাহর দরবারে তকবীর ও শুকরিয়া আদায় করতে লাগলেন।
স্ত্রী ও সন্তানকে ফিরে পাওয়ার পর হযরত ইউনুস আলাইসাল্লাম ভাবলেন, এবার স্বদেশে ফেরার সময় এসেছে, কারণ আল্লাহ তাআলা তাকে সেই দিকেই প্রত্যাবর্তনের নির্দেশ দিয়েছেন। অতপর তিনি সেই এলাকার লোকজনকে আন্তরিক বিদায় জানিয়ে নিজের স্বদেশের উদ্দেশ্যে যাত্রা করলেন।
প্রিয় দর্শক, হযরত ইউনুস আলাইহিস সালামের এই ঘটনাটি আমাদের একটি বড় শিক্ষা দেয়। মানুষ যত বড় বিপদেই পড়ুক না কেন, আল্লাহর রহমত কখনো তার থেকে দূরে যায় না। কখনো সমুদ্রের গভীরে, কখনো অন্ধকারের মধ্যে, আল্লাহ সব সময় তার বান্দার দিকে তাকিয়ে থাকেন। যে বান্দা সত্যিকারের তওবা করে, আল্লাহ তাকে অসম্ভব পথেও রক্ষা করেন, ফিরিয়ে দেন হারানো সুখ, হারানো পরিবার, হারানো আশা। আসুন আমরা সবাই নিজেদের দিকে একবার তাকাই। হয়তো আমরাও ভুল করেছি, অবহেলা করেছি, পিছলে গেছি, কিন্তু আল্লাহর দরজা সব সময় খোলা। চলুন আমরা সর্বশক্তিমান আল্লাহর কাছে দোয়া করি, হে আল্লাহ, আমাদের ভুলগুলো মাফ করে দিন, আমাদের জীবনকে হেদায়েতের পথে ফিরিয়ে আনুন এবং বিপদের মুহূর্তে আমাদের ইউনুস আলাইহিস সালামের মতো ধৈর্য, ঈমান ও ভরসা দান করুন। আমিন।